গণ অভ্যুত্থানের নায়ক এই সময় এসে ভিপি নূর পুলিশ এবং প্রশাসনের হাতে, সেনাবাহিনীর হাতে মার খাবে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। প্রশাসনদের, ডক্টর ইউনূসের এতটা দরদ কেন জাতীয় পার্টির উপরে? ভিপি নূর সেই শুরু লগ্ন থেকে নিয়ে মার খেয়ে আসছে, এটা কি আদৌ আমরা মেনে নিতে পারি? ভিপি নূর জুলাই যোদ্ধাদের মধ্যে একজন অন্যতম নায়ক ছিল, তাহলে এর উপরে কেন এভাবে অতর্কিত লাঠিচার্জ করা হলো পুলিশ এবং সেনাবাহিনী? এটা জাতি জানতে চায়। এই ভিপি নূর জুলাই যোদ্ধাদের মধ্যে অন্যতম একজন নায়ক ছিল, সেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন বা অনেকে দেখছেন। ভিপি নূরকে যখন পুলিশ জুলাই আন্দোলনে গ্রেপ্তার করে তখন একটা কথা বলেছিল, হাসিনাকে 100%-এর মধ্যে 90% হটানো হয়ে গেছে, মাত্র 10% বাকি আছে, তোমরা কেউ মাঠ ছেড়ো না, তোমরা মাঠেই থাকো, ইনশাআল্লাহ এই স্বৈরা শাসন থেকে আমরা মুক্তি পাব, আমাদের এই আন্দোলন সফল হবে। ঠিক এই আন্দোলন সফল হয়েছে, কিন্তু ভিপি নূর এখন কোথায়? ভিপি নূর কি মার খাওয়ার যোগ্য? কেন সে বারবার শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত মার খেয়ে আসছে? এটা কি আদৌ মেনে নিবে জুলাই যোদ্ধারা? আপনি ভিপি নূরকে যা বলেন না কেন, ভিপি নূরকে বিকাশ নূর বলেন, যা বলেন না কেন, তার ব্যক্তিগত ব্যাপার নিয়ে এখন কোনো কথা নেই। জুলাই যোদ্ধাকে এভাবে একজন পুলিশ সেনাবাহিনী মারবে, এটা আদৌ মেনে নেওয়া যায় না। সে যদি কোনো ভুল করে থাকে তাহলে তাকে গ্রেপ্তার করুন, তাকে জিজ্ঞাসাবাদ করুন, তারপরে তার উপর লাঠিচার্জ করুন ভিতরে বসে। কেন জনসম্মুখে এভাবে একজন জুলাই যোদ্ধার উপরে আক্রমণ করা হয়েছে, জাতি এটা জানতে চায়। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস সাহেব, আপনি যদি দেশ চালাতে না পারেন, দেশ ছেড়ে চলে যান, আবারও হাসিনাকে আমরা ফিরিয়ে আনব। 16টি বছর যেহেতু আমরা অত্যাচার সহ্য করতে পেরেছি, আর বাকি কয়টা বছর, 44 বছর, 40 বছর পর্যন্ত আমরা সহ্য করে নিব। আমরা আমাদের রক্ত দিয়ে আমরা বাংলাদেশ এগিয়ে নিয়ে যাব। তারপরও এগুলো আমরা আর দেখতে চাই না। কত আর রক্ত দেখব, কত আর মায়ের কোল খালি হবে, কত কোল খালি হলে আপনারা খুশি হবেন? কেন এক পক্ষ হয়ে আপনারা কথা বলছেন, এটা জাতি জানতে চায়। প্রিয় দর্শক, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার সাথে সাথে মাঠে নেমে আসুন, সবাই একত্রিত হয়ে সবাই স্লোগান তুলুন, অয় সংস্কার নয় দেশ ছাড়, অয় সংস্কার নয় দেশ ছাড়। সংস্কার করে জুলাই যোদ্ধাদের অন্তর ভরে দিতে হবে, নতুবা তোরা আবারও দেশ ছাড়। আমরা যে বলি দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়নি এখনো। প্রিয় ভাই, এই বিপ্লবের কোনোই মানে হয় না। তাই এই বিপ্লবের মানে উদ্ঘাটন করার জন্য আমাদের সকলকেই একাত্মতা বোধ রাখতে হবে। যদি আপনি একাত্মতা বোধ রাখতে পারেন, যদি আপনি একাত্রিত হতে পারেন, যদি আপনি হাতে হাত রেখে সামনে এগিয়ে যেতে পারেন, তাহলেই আমরা এই জুলাই যোদ্ধাদের স্বপ্নকে পূরণ করতে পারবো, এই শহীদদের পরিবারকে আমরা সান্ত্বনা দিতে পারবো, নতুবা আমরা কোনো দিন এই শহীদদের পরিবারকে সান্ত্বনা দিতে পারবো না। তাই আমরা সকল রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে সামনে অগ্রসর হয়ে এই নূরকে কেন বিচার করা হলো সকলকে উদ্ঘাটন করতে হবে, সকলকে এটা বের করতে হবে। যতটুকু জানি সেনাবাহিনী কারো উপর হাত তোলার অধিকার রাখে না, ঊর্ধ্বতন কর্মকর্তা যদি না বলে। তাহলে কি ঊর্ধ্বতন কর্মকর্তা সেনাবাহিনীকে এই লাঠিচার্জ করার জন্য অনুমতি দিয়েছে? নূরকে এভাবে হত্যা করার জন্য অনুমতি দিয়েছে? নূরকে পরিকল্পিতভাবে হত্যা করার চেষ্টা করা হয়েছে। এর প্রতিবাদ জানাই, এর সুষ্ঠু তদন্ত জানাই। যে যে এর সাথে জড়িত সকলকে ছাঁটাই করে গ্রেপ্তার করতে হবে। এটাই জুলাই যোদ্ধাদের আবেদন।